দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। দেখছেন অগণিত গরু কিন্তু আমদানি হয়েছে আজকে এই কাহারোল হাটে। আর আজ আট জুন দুই হাজার চব্বিশ শনিবার, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এখানে দেখছিলাম আমরা একটা গরু দাম চলছে।
এইভাবে ঘুরতে ফেলে
এই গরুটার দাম চলছে।
পঁয়ত্রিশ হবে না ভাই।
দাম চলছে। কত বলছেন? কত বলছেন? কত বলছেন?
যাচ্ছে ভাই পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত বললেন?
বিশ ভাঙাই দেবো দাও।
বিশ ভাঙাতে। এটা এটা এ রে বাবারে, একশো পঁয়ত্রিশ আর একশো বিশ ভাঙাতে দাম বলা হয় এই যে এই গরুটার।
না ভাই তাহলে হবে না ভাই, আর দাম নেই, বেশি দাম করে হবে না। পঁয়ত্রিশ তো আচ্ছা দোজালে ধরে যা, কাটা বাটলে যা, দোজালে ধরে যা, হ্যাঁ খুলে দে যা, দোজালে। এই
কত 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 বললেন?
দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশ, দাম বললাম ভাই চোদ্দ ভাই, চোদ্দ।
কত বললেন? শেষে বললেন চোদ্দ।
হয়েছে কম করে পান।
তাই
মামা আমার ছবি তুলিয়ে না কয়ে দিলাম, আমার ভিডিও করিও না বাবা। ও মামা
চোদ্দ এবং পঁয়ত্রিশ। হচ্ছে না, হচ্ছে না,
না ভাই দাম ছাড়ো না,
দাম ছাড়ে না। আর কোনটা দিচ্ছিলেন?
দুই হাজার নেবু, দুই হাজার তোর জন্য এটা,
দু হাজার না, তুই দু হাজার ধরে যা,
তোর জন্য এটা কাতর না, এ ভাই টানতে না
তিন হাজার দু
দুই হাজার দুই হাজার আলোচনা চলছে, আমরা দেখি বাকিটা।
একশো তিন বললাম, একশো তিন,
দুই হাজার বলতে কত? কোনটা কোনটা? ও, আর কত চাই?
একশো পঁচিশ, লাস্টে তেরো,
একশো পঁচিশ, লাস্টে তেরো চাই।
দিবে না মালটা রে? হ্যাঁ, কি দাম হবে? একদম কত? একদম এক
এটা দাম কত? কাটা হাজার তিরিশ হাজার।
হচ্ছে না? কই পাটি? এখানে একটা দেখছি চার দাঁত বয়সের। কত বললেন? কত বললেন? কত বললেন?
বিরানব্বই ভাই, বিরানব্বই
বিরানব্বই। আর কত চাই?
চাচ্ছে ভাই একশো দশ।
একশো দশ।
এই কত ধরো পাটি টাকা তো দে টাকা করি টাকা দিতে ভালো গরু টাইট খুব।
কার ভাইয়ের জন্য কিনছেন? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওই যে ভাই, এই এই যে আমার ভাই, চট্টগ্রাম আমার ভাই,
ও, আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
আমি চিটাগং থেকে।
চট্টগ্রাম। এই যে গরুর চাপ বোঝা যাচ্ছে, গরুর সাইজ বোঝা যায়। অনেক রিস্কলি কিন্তু, সাবধানে থাকবেন হাটে। কেমন কিনলেন? কয়টা কিনলেন?
আমি ওনার বাসায় কিনছি। কয়টাতে আপনার বাসায়?
আমার বাসায়।
হ্যাঁ, বাসায় পাঁচটা আটটা মুখ।
হ্যাঁ
আটটা।
এখন একটা নিলাম, নয়টা।
এখন একটা হলো নয়টা। আর কয়টা নেবেন?
ভাই, এটা কি নিব?
আর একটা নিব, আর একটা নিব।
আর একটা, একটা শেষের দিকে। আচ্ছা, তাহলে ওটা দাম বললেন কত বললেন?
হুম, চাচ্ছে একশো দশ ভাই দাম বলছে
একশো দশ।
ভাই। নাসির ভাই ওটা ভালো লাগতেছে না। এই এই
তো টুনু ভাই,
হ্যাঁ যা তাদের কাছে দিতে দেরি করবে না,
এই যে জ্যাম, এই জ্যামে গরু বোঝা যাচ্ছে সাইজ। এ দেখেন দেখেন, এখনই মারি দিত।
এক্ষুনি মারি দিবি।
ভাই খুব কষ্ট ভাই, জি জানের রিস্ক খুব।
খুব কষ্ট, রিস্ক নিয়ে কিনতে হচ্ছে।
এই যে আপনি দাঁড়াইছেন আমি দাঁড়াইছি, কখন যে কি হবে বলা যাবে না ভাই,
হ্যাঁ, বলা যাবে না, সামনে থেকে পিছন থেকে ডানে বামে সব দিকেই
সব দিকে ভাই খুবই কষ্ট।
খুবই কষ্ট।
এটা তো গরু ভাই বুঝবে না কখন কে ঘুরতা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি আমরা শিশু নিয়ে আসছি বলা যায় না, এখানে যে অবস্থা
হ্যাঁ, যে অবস্থা। তো বাজার বাজার কেমন, বাজার কেমন পাইলেন?
মোটামুটি।
মোটামুটি। তো বলেন।
আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, Krishi o khamar।
Krishi o khamar।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, আপনি
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, গরু ওইদিকে আমার কিনে আছে ভাই আরেক পাটে, zero one seven five zero seven double one seven three two.
কেনা আছে? Zero one seven five zero. হ্যাঁ, কয়টা কিনলেন টোটাল?
গরু কিনছি মোট সতেরোটা ভাই,
সতেরোটা। চট্টগ্রামের জন্য আর
চট্টগ্রামের জন্য।
নাসির ভাইয়ের জন্য, নাসির ভাইয়ের জন্য,
নাসির ভাই আমার ভাই।
নাসির ভাইয়ের জন্য। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমার ভাই এটা বহুত বড় মনের মানুষ।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন আপনারা,
যান যান যান, আপনার কথা কওয়া অন্যায়। আচ্ছা যান, অন্যায় হয়ে গেছে, যান যান। আচ্ছা যান যান।
আয়রে কাহিনী। দর্শক, আসলে এই ভিতরে থাকা কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়। জীবনে অনেক রিস্ক নিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো করি। হ্যাঁ দেখছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।